পাখির চোখ তেরোই মে চতুর্থ দফার ভোট। সোমবারই মনোনয়ন দাখিল হয়েছে রানাঘাটের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের। তীব্র গরমেও প্রচারে গতি বেড়েছে আরও। মঙ্গলবার সকাল সকাল প্রচারে বেরিয়ে পড়েন রানাঘাটের কুচে মোড়া অঞ্চলে। পঞ্চায়েত ভোটে সন্ত্রাসের শিকার হয় এই অঞ্চল। মানুষকে সাহস যোগাতে রানাঘাটের একেবারে মানুষের দুয়ারে পৌঁছে যান প্রার্থী।
এই অঞ্চলে আসার একটা অন্যতম কারণ হচ্ছে এই অঞ্চল পঞ্চায়েত নির্বাচনের সময়, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচন যখন হয়েছিল তখন এই কুচেমুড়া যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলের তিনটি বুথে কার্যত লাগাতার, শুধু তিনটি বুথ নয়, তার সঙ্গে সঙ্গে এই গ্রামে লাগাতার সন্ত্রাস চালানো হয়েছিল, গ্রামবাসীদের ভোট দিতে দেওয়া হয়নি এবং তার জন্যই কিন্তু মূলত এই যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলের গ্রামের যারা সাধারণ মানুষ রয়েছেন তাদের সঙ্গে কথা বলার জন্য এসছেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার।
হ্যাঁ, আমরা জানি পঞ্চায়েতে বুথেও যেমন হয়েছে, সবচেয়ে বেশি সন্ত্রাস কাউন্টিং কেন্দ্রে হয়েছে, সবই অব্যবস্থার মাধ্যমে এবং ছিনতাই করে জেতা প্রার্থীকে হারিয়ে দেওয়া হয়েছে বহু জায়গায়। আর এবার লোকসভা নির্বাচন প্রচুর আধা সামরিক বাহিনীর মাধ্যমে গ্রামে গ্রামে সকল মানুষের নিরাপত্তা দিয়ে ভোট হচ্ছে, তাই আমরা সকাল সকাল ভোট দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আর সবচেয়ে বড় কথা, নির্ভয়ে ভোট দিক, গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার দায়িত্ব আজকে নির্বাচন কমিশনের। তাই আমরা প্রত্যন্ত গ্রামে সন্ত্রাস কবলিত এলাকায়ও এখন আমরা আসতে পারছি।
কেউ আবাসের বাড়ি পাননি, কারো ভোটার কার্ড নেই। শুধু ভোটদানের সাহস জোগানো নয়, সাধারণ বঞ্চিত মানুষের অভাব অভিযোগের কথাও শোনেন জগন্নাথ।
আপনার এই ঘরের কি যেন কেন হয়নি ঘর? আপনারা তো একদম বিপিএল তালিকাভুক্ত,
কাকি কাছ দে না।
এই অবস্থা দেখে আপনারা ভোটার হয়নি।
আমাদের বাড়ি, আমার বাড়ির লোকেরও না, আমারও না।
এই দেখুন
আমার বড় একটা ছেলে আছে, হচ্ছে না, আমরা জমা দিচ্ছি হচ্ছে না।
কি অজুহাতে হচ্ছে না। আচ্ছা,
আমরা এই যে বুথে বুথে জমা দিচ্ছি তাও হচ্ছে না। অনলাইনে বুথে বুথে কত হ্যাঁ, অনেকবার জমা দিয়েছি।
এইবার এইবার সিএর আবেদন করে দিন, আপনি নাগরিকত্ব সিটিজেনশিপ পেয়ে গেলে পরেই অবশ্যই ভোটার কেন সব কিছু তারা দিতে বাধ্য হবে। নাগরিকত্ব আইন চালু হলেও এদের এদের ভোটার হয়ে যাবে, সেই জন্য রোখার একটা অপচেষ্টা চলছে।
এই বিষয়ে
কাটমানি দিলেই ভোটার কার্ড হয়ে যেত, সিএএ ইস্যুতে তোপ জগন্নাথের।
আবার যদি এরাই একটু বড় লোক বিত্তশালী হতো, তাদেরকে ওই নেতাদের বা প্রশাসনকে টাকা দিত, তাহলে তৃণমূলের নেতারা কাটমানি পেত, এদের আবার ভোটার কার্ড হয়ে যেত। অর্থাৎ টাকা কামাইয়ের একটা দারুণ ব্যবস্থা এখানে। তাই সিএ চালু হলে ওই ডিআইবি ঘুষ পাবে না, ডিআইবির মাধ্যমে নেতারা কাটমানি খেতে পারবেন না, এই কারণে সিএর বিরোধিতা করছে।
প্রচারের প্রথম থেকেই প্রার্থী জগন্নাথ সরকারের সঙ্গে দেবতা জগন্নাথের বিশাল কাটআউট লাগানো গাড়ি, সেই গাড়ি করেই ঘোরেন নিজের নির্বাচনী কেন্দ্রের আনাচ কানাচ।
ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.